ইশারা চলে গেছে বহুদিন হলো। মাস যাবে, বছর যাবে, যুগ যাবে, শতাব্দী যাবে, আর কোনো দিনও ফিরে আসবে না এই টগবগে হাস্য উজ্জ্বল ইশারা নামে এই মেয়েটি। কোনোদিন আর বাগানের সামনে হাত পা ছোড়াছুড়ি করে নাচবে না, গাইবে না, কাউকে বিরক্তও করবে না। মানুষের জীবন এমনই, এমন কিছু ভুল আছে, সে ভুল কখনো কোনো দিন পূর্ণ করা যায় না। একটা শিশু বড় হতে তাকে অনেক খেয়াল করতে হয়, তাকে সময় দিতে হয়, বোঝায় আঠারো বিশ বছর পর্যন্ত বড় করতে হয়, নইলে এভাবেই সব শিশু কিশোররা চলে যাবে অবেলায়।